আর সুশীল কুমার ঘোষ, বিয়ে হয়েছে তেইশ বছর, দুটো মেয়ে দুটো কন্যার মা বাবা। বড় মেয়ে একুশ বছর, ছোট মেয়ে সতেরো বছর। দুটোই সিজারে, সিজার হওয়ার পরে লাইগেশন করে নিয়েছে। ভবিষ্যৎ কেউ জানে না। প্রথম কথা, কোনোদিন লাইগেশনে যাবেন না, লাইগেশন ভালো অপারেশন না। কেন আমরা ফিউচার জানি না। দু হাজার তেইশ এপ্রিল মাসে তৃপ্তির বড় মেয়ে একুশ বছরের মেয়ে মারা যায়। তৃপ্তি মন থেকে শরীর থেকে ভেঙে পড়ে। বড় মেয়েকে সেই যান দু হাজার তেইশ এপ্রিল মাসে জায়গা জায়গা গেল যে আমার লাইগেশনটা খুলে দিন। কেউ রিস্ক নিল না, বলল না আমরা গ্যারেন্টি দিতে পারছি না। কোথা থেকে ফ্যামিলি ক্লিনিক আইভিএফ সেন্টার শিলিগুড়িতে শুনলো, চলে এলো তৃপ্তি আর সুশীল। লেগে পড়লাম। আমি বললাম লাইগেশন কোনোদিন খোলাবেন না, recanalization no, result is zero percent, কোনোদিন বাচ্চা হবে না। Directly we went for I V F and this is the result. আজকে ফার্স্ট টাইম আইভিএফ করে তৃপ্তি, ওর নিজের বয়স হয়ে গেল almost forty five. At the age of forty five দুটো সিজার, লাইগেশন, বড় মেয়ে একুশ, ছোট মেয়ে সতেরো বছর। আবার লেগে পড়লাম, beautiful baby with a heartbeat. আসুন আমরা তৃপ্তির মুখে কিছু শুনে নি, ওনার কিরকম লাগছে।
নমস্কার ম্যাম। ম্যাম আমাকে অনেক সত্যি আমি ম্যামকে বলছিলাম যে আমার মেয়েকে যেন ফিরে দেয়। এখন ভগবানের কাছে এটাই প্রার্থনা করি আর ম্যামের কাছেও আশীর্বাদ চাই যে মেয়েটা আমাকে ফিরে দেয়। সবাই আসুন ম্যামের কাছে, সত্যি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অসংখ্য ধন্যবাদ ক্লিনিকের সকলকে, সবাই যে একটা পরিবারের মতন এখানে। নমস্কার।